আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। আমার আজকের ভিডিওটা হচ্ছে ঈদের পরদিন সকাল 8:30। আমার গতকাল রাত নাইট ছিল, সে নাইট করে বাসায় এসেছি। বাসায় এসে দেখি এই অবস্থা। এখন আমাকে পুরো বাসাটা গোছাতে হবে। আগে বাসার বিছানা থেকে শুরু করতেছি, কারণ আমার কাছে মনে হয় বলতে আমি তো এক রুম নিয়েই থাকি, এক রুমে সব কাজ আমার। তাই আমার কাছে মনে হয় যে রুমের বিছানাটা গোছাতে পারলে আমার সব কাজ শেষ। তাই আমি আগে রুমের বিছানাটাই গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। সকালবেলায় হয়তো মুড়ি খেয়েছে বা বিস্কিট বিছানাতে ফেলে রাখছে, সেগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, ঝেড়ে টেরে নেব। এই তো আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, ঝেড়ে সব বালিশ এক জায়গায় ঠিক করে রাখবো। আরাফাত উঠে বাইরে খেলতেছে, সেই ফাঁকে আমি রুমটা গুছাচ্ছি, না হলে সে রুম গুছাতে দেয় না। ও থাকা অবস্থায় অনেক কষ্ট হয় রুম গোছাতে। ও চলে এসেছে রুমে। এখন আমি নেমে যাব খাট থেকে, কারণ আমি যাই করবো না কেন ও সামনে এসে দাঁড়াবে। তাই আমি এখন এখান থেকে চলে যাব, ও ওর মতো খেলা করবে। বিছানাটা ঝেড়ে নেওয়া হয়েছে। এখন আমি রুমটা গুছিয়ে নেব সুন্দর করে। রুমের কী অবস্থা, রুমটা গোছালেও থাকে না, কারণ যাদের বাসায় আমার মতো একটা আছে সেই বোঝে যে রুম গুছিয়ে রাখা আর অগোছালো রুম কতক্ষণ টিকে। রুমে পানি ফেলে অবস্থা একাকার অবস্থা। রুমের পানিটাও মুছে নিচ্ছি।
আগে পানি না মুছে নিলে রুম ঝাড়ু দেওয়া সম্ভব হবে না, কষ্ট হয়ে যাবে ঝাড়ু দিতে। তাই রুমের পানিটা মুছে নিচ্ছি। আর একটু থালা বাসন যা ছিল সব নিয়ে যাচ্ছি কলপারে, এগুলো ধুয়ে দেব। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আমি বারবার বলটা তুলে দিচ্ছিলাম উপরে, কিন্তু সে বারবারই ফেলে দিচ্ছে নিচে। সে কিছুক্ষণ বল নিয়ে এভাবে খেলবে, কারণ সে মজা পেয়েছে বলটা ফেলে দিতে। যেহেতু বারবার সে ফেলে দিচ্ছে আর আমি বারবারই তুলে দিচ্ছি, সেজন্য সে তার মতো করে খেলছে। তার আনন্দ লাগতেছে বলটা ফেলে দিতে, তাই সে বল ফেলে দিচ্ছে। এখন সে বল ফেলছে না, কী করছে ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাবো। আমি তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, আমার রুমটা গোছানো ঝাড়ু দেওয়া শেষ হয়ে যাক। ওকে দেখতে পারছেন যে কিছু একটা টানছে, কিন্তু কী টানছে বোঝা যাচ্ছে না। ওর কিছু খেলনা আছে ওপাশে, সেই খেলনাগুলো সে টানতেছে, কারণ সে খেলা করবে। এই দেখেন আমার গুছানো বিছানা, মাত্রই তো বিছানা আমি গুছিয়ে নিলাম, আর তার অবস্থা। আগের দিনে কিছু তরকারি রয়ে গেছে, তাই আমি এখানে ডাল নিচ্ছি। ডালটা ঘন করে রান্না করব, আর রান্না করব বেগুন ভর্তা। ডালটা সুন্দর করে ধুয়ে আমি চুলায় বসিয়ে দেব। ডালটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর চুলার এক পাশে আমি বসিয়েও দিয়েছি। আর এখানে আমি বেগুনটা দেব। কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে বেগুনের মধ্যে সুন্দর করে হলুদ লবণ মিশিয়ে নিচ্ছি।
মেশানো শেষে দিয়ে দিচ্ছি চুলায়। চুলায় যখন না আটে তখন আমরা ঠেলাঠেলি করে দিয়ে দিই। অল্প কয়টা আর কি দেবো অন্য আরেকবার, তাই আমিও সেই কাজটাই করেছি। এক কড়াইতেই একসাথে আমি সবগুলো বেগুন দিয়ে দিয়েছি। বেগুনগুলো দিয়ে একটু ঢেকে দিতে হবে। ওই বেগুনটাতে হলুদ একটু কম হয়েছিল, তাই আবার ডলে দিলাম হলুদটা। এই দেখেন সবগুলো বেগুন আমি এক কড়াইতে দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম। কিছুক্ষণ পর সে এক পিসটা হয়ে এসেছে, তাই আমি উল্টিয়ে দিচ্ছি। ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ আরাফাত মোবাইল নিয়ে নিয়েছিল, তাই আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। যারা যারা ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে রাতের বেলা, অফিস যাব আর আরাফাতে যে খুব খুশি। ঈদের দিন মেহেদি দিতে পারিনি, মেহেদি দিতে পারি না, তারপরেও একটু দেওয়ার চেষ্টা করেছি। এটা দেখতে দেখতে আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।